মাধ্যমিকে মেধা তালিকায় হুগলির দীপ্তজিৎ রাজ্যে পঞ্চম স্থান। কৃষক পরিবারের ছেলের কৃতিত্বে গর্বিত পাণ্ডুয়া। মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করল পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে পরীক্ষায় বসেছিল মোট 9,69,425 জন ছাত্রছাত্রী। আজ পরীক্ষার 70 দিনের মাথায় ফল প্রকাশ করল পর্ষদ। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ফলাফল ঘোষণা করেন এবং মেধা তালিকা প্রকাশ করেন। এই বছরের অন্যতম গর্বের বিষয় হল হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইটেচনা শ্রীনারায়ণ ইনস্টিটিউটের ছাত্র দীপ্তজিৎ ঘোষের কৃতিত্ব। কৃষক পরিবারের সন্তান দীপ্তজিৎ রাজ্যে মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর 691। দীপ্তজিতের এই অসামান্য সাফল্যে গর্বিত তার পরিবার, বিদ্যালয় এবং গোটা পান্ডুয়া ব্লক। দীপ্তজিতের সাফল্য উদযাপন করতে এবং তাকে শুভেচ্ছা জানাতে ইটেচনায় উপস্থিত হন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল নাসিম মণ্ডল। তিনি দীপ্তজিৎকে ফুলের তোড়া এবং অভিনন্দন জানান। শুধু তাই নয়, সংগঠনের রাজ্য সভাপতি ও প্রাক্তন কৃষিমন্ত্রী এবং বর্তমানে রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের চেয়ারম্যান শ্রী পূর্ণেন্দু বসুও দীপ্তজিৎকে অভিনন্দন জানান। তিনি আব্দুল নাসিম মণ্ডলের হাত দিয়ে দীপ্তজিতের জন্য উপহার পাঠান এপিজে আব্দুল কালামের জীবনভিত্তিক একটি বই। এই প্রসঙ্গে নাসিম মণ্ডল বলেন, দীপ্তজিৎ আমাদের পান্ডুয়া তথা হুগলি জেলার গর্ব। ও আগামী দিনে আরও বড় কিছু করে বাংলার মুখ উজ্জ্বল করবে। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উচ্চ শিক্ষার পথে ছাত্রছাত্রীদের পাশে রয়েছে। মা মাটি মানুষ সরকারের বহু প্রকল্প ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সহায়তা করে চলেছে। দীপ্তজিতের ভবিষ্যতের শিক্ষা জীবনের জন্য আমরা সব রকম সহায়তা করব। দীপ্তজিতের সাফল্যে যেমন উজ্জ্বল হল ইটেচনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশন, তেমনি অনুপ্রেরণা পেল রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী।
না, সেরকম বাঁধা ধরা টাইম আমি করতাম না, মানে যে দিনে মাস্ট এত ঘন্টা করে পড়তে হবে ওরকম কোনো ছিল না। যখন ইচ্ছা হলো একটু পড়লাম, ভালো না লাগলে জোর করে পড়তাম না, খেলে এলাম একটা সাবজেক্ট করে আবার নতুন সাবজেক্ট শুরু করতাম, এইভাবেই করে গেছি। ক্রিকেট খেলা খুবই ভালো লাগে।
ফেভারিট?
মহেন্দ্র সিং ধোনি।
আর?
সেরকম বাঁধা ধরা টাইম করিনি আমি, যে টাইম ধরে এরকম গুনিও নি।
হতে চাইছো?
আগামী দিনে আমি ডাক্তার হতে চাই, মেডিকেল লাইনেই যাবো।
অনেকটাই উৎফুল্ল, তো বাক্যহারা, তো বলার কিছু নেই। আর ছেলে ভালো হলে সে তো সবাইকারই ভালো লাগে, আমারও লাগছে।
কৃষিকার্যে আপনাকে সহযোগিতা করতো ছেলে?
হ্যাঁ, সহযোগিতা করতো বলতে যেত হয়তো, ও জমি টমিগুলো তো একটু দেখার দরকার আছে, চেনা, সেই হিসাবে যেত। আমি বলতাম না ওদের যাওয়ার জন্যে, কেন এখন তো চাষের অবস্থা যা, সেই হিসাবে ও যেত মাঝে মাঝে। হয়তো আমি কোথাও কোনো জমিতে গেলাম মাঠে, হয়তো সে যেত দেখতে।
বাবা কোথায় আছে।
দীপ্তজিৎ এই মুহূর্তে পান্ডুয়ার হিরো, কারণ সারা পশ্চিম বাংলায় 9,70,000 ছাত্রছাত্রী তারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে থেকে পঞ্চম স্থান অধিকার করেছে আমাদের পান্ডুয়ার ছেলে। এ বর্তমানে পান্ডুয়ার গর্ব। এবং একটা কৃষক, আমি নিজে কিষাণ সংগঠনের সঙ্গে যুক্ত, হুগলি জেলার কিষাণ সেলের সভাপতি তৃণমূল কংগ্রেসের। তো আমার খুব ভালো লাগছে যে একটা কৃষক পরিবারের মধ্যে থেকে মানে পড়াশোনা করে, কৃষিকাজ করে, বাবাকে সাহায্য সহযোগিতা করে, তারপরে পড়াশোনা করে আজকে ও হচ্ছে যে সারা পশ্চিম বাংলায় পঞ্চম স্থান অধিকার করেছে। তাই আমি নিজেকে ধরে রাখতে পারিনি তার সান্নিধ্য পাওয়ার জন্য, তাকে দেখার জন্য, তাকে একটু শুভেচ্ছা জানানোর জন্য, তাকে একটু উৎসাহ দেওয়ার জন্য আজকে আমি ছুটে এসেছি। এবং আমার যিনি রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, তিনি হচ্ছেন কৃষক প্রেমী। তিনি নিজে কৃষি মন্ত্রী ছিলেন এবং এখনও পর্যন্ত তার এই বয়সেও তিনি কৃষকদের নিয়ে কাজ করছেন। সকালবেলায় তিনি খবরটা পেয়েই, আমি খবরটা পেয়েই তাকে ফোন করি, তিনি সঙ্গে সঙ্গে আমাকে বললেন যে তুই আমার হয়ে একটু শুভেচ্ছা জানিয়ে আসবি। তো আমি এলাম, ওকে শুভেচ্ছা জানালাম। তার সাথে সাথে ওর বাবা এবং মা, তাদেরকেও আমার অনেক হচ্ছে যে কৃতজ্ঞতা আমাদের, যে একটা কৃষক পরিবারের জায়গা থেকে এইভাবে ছেলেকে তৈরি করেছে, ছেলেকে মানুষ করেছে।
Suman Chakraborty report, Hooghly Times.
আমি যেতাম কিন্তু। প্লিজ।